অনিক ব্যানার্জি। তাই সকল গ্রামবাসীদের জানাই সাদর আমন্ত্রণ। অনিক ব্যানার্জি কি, অনিক ব্যানার্জি কি। এইমাত্র আমাদের মায়ের মঞ্চে পেয়ে গেছি সেই বহু প্রতীক্ষিত বিশিষ্ট আমাদের যুবরাজ মিস্টার অনিক ব্যানার্জিকে, যার হাততালি করতালি দিয়ে অভিবাদন জানাতে বলছি সকল গ্রামবাসীদের। সকলে একটু অনিক ব্যানার্জিকে আমরা পেয়ে গিয়েছি আমাদের খঞ্চি রয়েলস ক্লাবের মায়ের মঞ্চে। আমরা 29তম।
আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন সেই সুবিখ্যাত অভিনেতা সুপারস্টার অনিক ব্যানার্জি। অনিকদাকে বরণ করছে তুলিকা। উত্তরীয় দিয়ে বরণ করবে ক্লাব সদস্য শুভজিৎ মাইতি, শুভজিৎ মাইতি, ক্লাব সদস্য শুভজিৎ এবং শুভজিৎ। কালী পুজো তার প্যান্ডেল উদ্বোধন এবং ঠাকুর উদ্বোধন করতে
ঐতিহাসিক শুভক্ষণে এখন
আমাদের মেমন্টো দিয়ে দাদাকে বরণ করছে, মেমন্টো দিয়ে বরণ করছে।
আমাদের আজকের বহু প্রতীক্ষিত সেই যুবরাজ, সেই যুবরাজ মিস্টার
এখন উদ্বোধন করছেন, ফিতে কেটে উদ্বোধন করছেন আমাদের সবার প্রিয় অভিনেতা সুপারস্টার অনিক ব্যানার্জি। অসংখ্য ধন্যবাদ, হাততালি দিয়ে উদ্বোধন করুন। এবার আমাদের মণ্ডপ উদ্বোধন করবেন, মণ্ডপ উদ্বোধন করবেন সুপারস্টার।
ক্ষণের মুহূর্তে আমরা উপস্থিত হয়ে আছি। আমাদের পুজো উদ্বোধন করছেন মিস্টার যুবরাজ অনিক ব্যানার্জি। তাই সকলে একটু হাততালি দিয়ে অভিবাদন জানান। আপনাদের উপস্থিতি আমাদের এই 29তম।
এবার আমরা দাদার মুখে কিছু কথা শুনি।
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর মায়ের সামনে খঞ্চি রয়েলস ক্লাবের উত্তরোত্তর উন্নতি কামনা করি। এখানে যে মানুষগুলো রয়েছে প্রত্যেকটি মানুষ আমার খুব কাছের, বিশেষ করে আমার ভাই রাজু, লালুদা, কেন যারা যারা রয়েছে সকলে, আমি কারোর ইন্ডিভিজুয়ালি নামটা বলা উচিত নয়, প্রত্যেকটা মানুষ আমার খুব এখানে এসে যেমন ভালো লাগছে। কত বছর আপনারা ডাকবেন, আমি কত বছরই আপনারা সকলে এইভাবেই পাশাপাশি থাকবেন, ভালোবেসে একে অপরের সাথে মিলেমিশে এভাবেই থাকবেন, আর আমাকে এত এত করে এরকমভাবে ভালোবাসা দেবেন, এটাই আমি আপনাদের থেকে চেয়ে গেছি। সকলে খুব ভালো থাকবেন। আরেকটা কথা, আজ এই মঞ্চে আমি দাঁড়াতে পারছি তার প্রধান কারণ আমার অভিভাবক শ্রী মুকুন্দ মাইতি মহাশয়ের জন্য। তিনি যদি আমাকে সুযোগ না করে দিতেন, তিনি যদি আজ আমার উপর বিশ্বাস না রাখতেন, তাহলে হয়তো এই ভালোবাসাটা আমি পেতে পারতাম না। তাই আমি চাইবো ওই মানুষটার জন্য একটা জোরে হাততালি আপনারা সকলে।
সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব জমিয়ে জমিয়ে পুজো এনজয় করুন, কারণ আমি জানি আপনাদের কাছে এটা কতটা আবেগের পুজো। তাই বেশি কথা বলবো না। এরা বসে আছে, আমার তিন মহারথী এখানে বসে রয়েছে, এরা যাত্রা জগতের সুপারস্টার, কিন্তু আমি সুপারস্টার নই, এরা সুপারস্টার। পারবে না কেউ তোমার আমার মাঝের দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। আরে শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ওরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও, উলু দাও, খুশিতে ওরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। যাদের বিয়ে হয়নি তাদের জন্য বলছি, এখানে আপনাদের অনেকের ছেলের বিয়ে হয়নি, কিন্তু এবার বিয়েটা দিতে হবে সবাইকে একসাথে বলবেন। আরে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। যাদের বিয়ে হয়নি পরের বছর সকলের বিয়ে দেবেন আপনারা জোর করে এনে। সবাই ভালো থাকবেন। এবার দেরি হয়ে যাচ্ছে, আমাকে বেরোতে হবে। সবাই ভালো থাকবেন।